ভালোবাসা মানুষকে বশ করুন বিয়ে করার জন্য মাত্র এক মিনিটের মধ্যে। দর্শক, এই আমলটি যারা যারা করেছে তারা প্রত্যেকেই রেজাল্ট পেয়েছে, তারা প্রত্যেকে তাদের ভালোবাসার ব্যক্তির সাথে বিয়ে করতে পেরেছে। দর্শক, আমলটি খুবই সহজ এবং শক্তিশালী একটি আমল। আপনাকে আমলটি করার আগে মাত্র দুটি বিষয় জানতে হবে। তার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তির সাথে যদি আপনার অবৈধ শারীরিক সম্পর্ক থাকে কিংবা ভিডিও কলে কোনো অশ্লীল বা খারাপ কাজ করেন বা অশ্লীল ছবি আদান প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো আমলের কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তির সাথে বা আপনার সাথে যদি কোনো জিনের প্রভাব থাকে বা আপনাদের মধ্যে কোনো কালো জাদু, বশীকরণ বা বান মারা ইত্যাদি কোনো ধরনের কিছু থাকলে সেক্ষেত্রে আপনাদের আমলে কোনো কাজ হবে না। দর্শক, তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। দর্শক, স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা দীর্ঘ দশ বছর ধরে এই সমস্যার সমাধান করে আসছি এবং প্রতিনিয়তই যারা আমাদের থেকে কাজ করে নিয়েছে তারা নিজেরাই নতুন নতুন রোগীদেরকে আমাদের কাছে পাঠিয়ে দিচ্ছে। তাই এই সমস্যাগুলি থেকে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি সমস্যা না থেকে থাকে বলে মনে হয় তাহলে এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া বাসিতু। এই নামটি রাতে একশো একবার পাঠ করে আপনার ভালোবাসার ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে সাতবার ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ এইভাবে মাত্র একদিন আমলটি করুন, দেখতে পাবেন সে কতটা পরিবর্তন হয়ে গেছে আপনাকে বিয়ে করার জন্য।